এত জোরে স্লো, জোরে।
খুন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ছাত্রী খুন মানছি না, মানবো না। মানছি না। করতে হবে।
এত জোরে স্লো, জোরে।
করতে হবে। এই দাবিতে SFI, DYFI মহিলা সমিতি লড়ছে, লড়ছে। SFI, DYFI।
কর্তৃপক্ষের 100% না 200% গাফিলতি রয়েছে। একটা মার্ডার হলো এবং সেই মার্ডারটার যখন অনুসন্ধান করতে পুলিশ গেল, পুলিশ গিয়ে প্রথমে বলে দিল ওখানে নাকি আত্মহত্যা করেছে মেয়েটি। এটা কোন ধরনের মন্তব্য? আমরা প্রথমেই বলছি, পুলিশ সবটা জানে, পুলিশ সবটা অনুসন্ধান করতে খুব সহজেই পারে, কিন্তু পুলিশ অদৃশ্য চাপ, সেই চাপের কাছে নতি স্বীকার করে এই সমস্ত কাজ করতে চাইছে না। আমরা চাই যারা ধর্ষণ করেছে, যারা খুন করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গের বুকে একাধিকবার ঘটেছে। শিক্ষাক্ষেত্রগুলো তৃণমূল কংগ্রেস নিজেদেরকে নিজেদের পৈতৃক সম্পত্তিতে পরিণত করেছে এবং সেখানে দিন প্রতিদিন ছাত্রীদের নির্যাতনের ঘটনা ঘটেছে। রাজ্য জুড়ে একাধিক নির্যাতনের ঘটনা ঘটেছে। সেখানে মুখ্যমন্ত্রীও মানে অন্য অন্য ধরনের মন্তব্য, ওনার পক্ষ থেকে বিভিন্ন বাজে বাজে ধরনের মন্তব্য এসেছে, ছোট ঘটনা বলে আখ্যা দিয়েছেন অনেক সময় এই সমস্ত ধর্ষণের ঘটনাগুলোকে। আমরা চাই প্রকৃত তদন্ত হোক, যে দোষ করেছে, যে খুন করেছে, যে ধর্ষণ করেছে, তাকে তীব্র থেকে তীব্রতর শাস্তি তাকে দেওয়া হোক, রাজ্যের বুকে দৃষ্টান্ত হোক, এরকম শাস্তি দেওয়া হোক। আমরা এই দাবি করছি।
একজন তো গ্রেপ্তার হলো।
গ্রেপ্তার একজন কি, একটা কোনো ঘটনা ঘটলে কি একজন সেটার পিছনে দায়ী থাকে? আমরা তো জানি এটার পিছনে, আমরা তো মনে করি এটার পিছনে বড় একটা ষড়যন্ত্র আছে এবং অনেক জনের এখানে একটা যোগসাজশ আছে এবং সেই যোগসাজশের ফলেই আজকের এই এত বড় একটা ঘটনা, ডাক্তারির পড়ুয়া, সেই ডাক্তারির পড়ুয়ার ধর্ষণ আর খুন হয়েছে। আমরা আশা করছি এই যারা করেছে এই ঘটনাগুলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।